আপনার বাজেট কি অল্প? আপনি কি বাংলাদেশ বর্ডার এলাকা থেকে গরু কিনতে চান? তাও আবার সেটা যদি হয় কম দামে, তাহলে তো আপনার জন্য অনেকটাই হেল্পফুল হয়ে যায়। Don't worry, আমি আপনাদেরকে আজকে এমন কিছু তথ্য দিব যে তথ্যের মাধ্যমে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলো কিনে নিয়ে যেতে পারবেন এই সকল বাজার এবং এই সকল বাজারের আশেপাশে যেই গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো থেকে। তো এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাই সাহেবের নাম্বার। সাহেব এমনই একজন পার্সন যাকে আপনারা চোখ বন্ধ করে ভরসা করতে পারবেন, যাকে চোখ বন্ধ করে ভরসা করা যায়। আমি এটা আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি, সাহেবের মাধ্যমে আপনারা সবচাইতে ভালো কিছু নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন আর আমার ভিডিওটাকে দেখছেন। তো মূলত আজকে আমরা অবস্থান করছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় হাট, আমাদের এলাকার এবং আমার বাসা থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত রয়েছে এবং আমার বাসা থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র হাফ কিলোমিটার। আমার বাসা থেকে এই হাটটি হেঁটে যেতে আমার সময় লাগে মাত্র তিন মিনিট। তো আপনারা বুঝতে পেরেছেন যে এই হাটটি কতটা আমার বাসার পাশে। তো আপনারা চাইলে এই হাটের মধ্যে আসতে পারেন। বাট লিসেন ওয়ান থিং, এই হাটটি কোনোভাবেই আমাকে কোনো ধরনের কোনো স্পন্সর বা কোনো ধরনের কোনো প্রমোটিংয়ের জন্য কোনো ধরনের কোনো আবেদন বা কোনো ধরনের কোনো টাকা দেয় নাই। তো এই হাটটিকে কোনোভাবেই আমি আপনাদের কাছে স্পন্সর বা এই হাটটিকে প্রমোশন বা প্রমোট করতেছি না। সো আপনারা এখানে আসবেন, এখানে এসে যদি ভালো লাগে তাহলেই গরুগুলো কিনবেন। তবে এখানে যে আপনারা কম দামে গরু পাবেন এটা সত্য কথা, তবে এই সত্যটা কিন্তু সবার জন্য না প্রযোজ্য হইতে পারে। এখানে যদি আপনি গরু কিনতে পারেন তাহলে কিন্তু আপনি এখানে কম দামে গরুগুলো কিনে নিতে পারবেন। আর আপনি যদি গরু না কিনতে জানেন বা গরুর সম্পর্কে না ধারণা থাকে, আপনি বাংলাদেশের কোথাও যেয়ে গরু কিনতে পারবেন না। তো যাই হোক, আমরা চলেন মূল কথায় আসি। তো মূলত এই হাটটির নাম তত্তিপুর গরুর হাট। এই হাটটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এই হাটের ডিস্টেন্স মাত্র ষোলো কিলোমিটার এবং এখানে বা চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে এই তত্তিপুর হাটে আসতে সময় লাগে মাত্র বিশ মিনিট। যদি আপনারা অটোতে আসেন, সিএনজির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিশ মিনিট, ওই প্রায় সেম দুই চার পাঁচ মিনিট কম বেশি আপনারা চলে আসতে পারবেন এই হাটের মধ্যে। এই হাটটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এখানে এমন কোনো হাঁস ইজারদার বা দেখা যাচ্ছে হাট মালিক নেই যাদের মাধ্যমে আপনারা হেল্প নিতে পারবেন। এখানে কিন্তু আপনাদেরকে কেউ হেল্প করবে না, যারা হাট কর্তৃপক্ষ বা হাট কমিউনিটি যারা রয়েছে তারা কিন্তু আপনাকে কোনোভাবে হেল্প করবে না। তারা গরু কেনা বেচার কাজে কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারে না। তবে আপনারা এক কাজ করতে পারেন, যেহেতু আমি আমার খালাতো ভাইয়ের নাম্বারটি আপনাদেরকে দিয়েছি, তাদের মাধ্যমে আপনারা অবশ্যই চাইলে এখানে আসতে পারেন, তারাকে ছাড়াও আপনারা আসতে পারবেন। তবে এখানে আসার জন্য কতক্ষণ সময় লাগতে পারে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে বা যে কোনো বিভাগ থেকে চলে আসতে পারবেন। হাটের আগের দিন যদি রাত্রে উঠেন সকালবেলায় নেমে যেতে পারবেন। আমাদের চাঁপাইনবাবগঞ্জের গাড়ি প্রায় বাংলাদেশের বিভিন্ন জায়গাতে যায় বা যেয়ে থাকে। তো আপনারা যদি আসতে চান তো অবশ্যই এই কাজটা আপনাদেরকে করতে হবে। আপনাদের স্থানীয় কাউন্টারে যেয়ে খোঁজ নিতে হবে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে কি নাই। তো এমনও জেলা আছে বা এমনও জায়গা আছে যে চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আসে না। তারা কি করবে? তারা কিন্তু রাজশাহী রেল স্টেশন পর্যন্ত আসতে পারবেন, বা দেখা যাচ্ছে যে রাজশাহী রেল স্টেশনে আইসা আপনারা যদি রেল স্টেশনে নামেন তো চাঁপাই নবাবগঞ্জের অনেক গাড়ি আছে, যেমন গেটলক, মহানন্দা, এই এই নামগুলো বলে গাড়ি যারা আর কি কর্তৃপক্ষ আছে, গাড়ির হেল্পার লেবার, তারা কিন্তু ডাক দিবে চাপানো চাঁপাইনবাবগঞ্জ মহানন্দা, চাঁপাইনবাবগঞ্জ গেটলক, এই গাড়িগুলোতে উঠে চলে আসতে পারবেন। এবং রাজশাহী থেকে এই চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড আসতে খরচ নেবে একশো দশ টাকা। আর যদি লোকালে আসেন এক্ষেত্রে ষাট থেকে সত্তর টাকা আপনাদের কাছে চার্জ করবে। এছাড়া ঢাকার যে সকল গাড়িগুলো আছে সে সকল গাড়িগুলো তো আপনারা চাইলে আসতে পারবেন। তো আশা করছি রাজশাহী থেকে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ বিশ্ব রোড আসতে সময় লাগে এক ঘন্টা, আর আমাদের তত্তিপুর হাটে চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতে সময় লাগে বিশ মিনিট। তাহলে টোটাল কত মিনিট হলো? টোটাল আশি মিনিটের মধ্যে আপনারা চলে আসতে পারবেন আমাদের এই তত্তিপুর গরুর হাটে রাজশাহীতে আইসাও। তো আশা করছি আপনারা কিভাবে আসবেন সেটা জানতে পেরেছেন। এবং এখানে থাকা খাওয়ার সব ধরনের হোটেল সার্ভিস সহকারে এখানে গরু রাখার সব ধরনের সুযোগ সুবিধা আছে। তবে আমি গরুগুলো রাখার ক্ষেত্রে আপনাদেরকে কোনো ধরনের কোনো অ্যাডভাইস দিব না, কারণ গরুগুলো যখন আপনি রাখবেন তখন কিন্তু যারা গরু রাখে বা বিট মালিক যারা রয়েছে এরা কিন্তু আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে যে অনেকটাই এক্সপেন্সিভ একটা চার্জ করে বসে, যে অ্যামাউন্টটা পে করতে দেখা যাচ্ছে যে অনেক সময় অনেক যারা ক্রেতা রয়েছে তারা কিন্তু মন খারাপ করে, যেটা আমি প্র্যাকটিক্যাল প্রমাণ আছি, তারা কিন্তু অনেক সময় মন খারাপ করে বসে। তো এটা অবশ্যই আপনি যদি গরুগুলো দিনে দিনে কিনে নিয়ে যাইতে পারেন, আপনি কিন্তু বিট ছাড়াও গরু রাখতে পারবেন। এখানকার হাটের কোনো বাধ্যতামূলক নাই বা কোনো এখানে কোনো সিস্টেম নাই যে আপনাকে বিটের মধ্যে গরুগুলো রাখতে হবে, এরকম কোনো কথা না। আপনারা যদি দুইজন আসেন বা তিনজন আসেন, এক্ষেত্রে যদি আপনারা আমার খালাতো ভাইকেও ব্যবহার করেন যে অ্যাজ আ সিকিউরিটি হিসাবে গরুগুলো সিকিউরিটি বা রাখাল হিসাবে, তারা কিন্তু দেখা যাচ্ছে গরুগুলো দেখে থাকবে। তাদেরকে গরুগুলো রেখে কিন্তু তাদেরকে যদি এক হাজার টাকা দিতে হয় আপনি কিন্তু পাঁচ সাত হাজার টাকা সেভ করতে পারবেন। এ বিষয়গুলো আপনাদেরকে জানা উচিত বা বোঝা উচিত। যখন আপনি একটা বিটে গরু রাখবেন তখন কিন্তু তারা দেখা যাচ্ছে যে পাঁচ সাত হাজার টাকা বিল অটোমেটিকলি করে বসে। তো এই অটোমেটিকলি যে বিলটা করে পাঁচ সাত হাজার টাকা, এই বিলটা যদি আপনি বাঁচাতে চান তাদেরকে রাখলেন এক হাজার দেড় হাজার টাকা দিলেন, তাহলে দেখা যাচ্ছে আপনি পাঁচ হাজার টাকা সেভ হয়ে গেলেন। এই পাঁচ হাজার টাকা সেভ হওয়ার ফলে কি হলো, দেখা যাচ্ছে যে এটা এটা আপনার জন্য অনেক ভালো হলো। দেখা যাচ্ছে তাকে কারিগুলো কিনে নিয়ে আসলেন, দেখা যাচ্ছে যে খ্যারগুলো গাড়ির মধ্যে ভাঙে তাদেরকে নিয়ে এসে তাদেরকে দিয়ে ভাঙালেন, কোনো সমস্যা হবে না। তো আশা করছি যে এই হাটের মধ্যে আসবেন যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, আরও ভালো কিছু আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওগুলোর মাধ্যমে। আমাদের খালাতো ভাই বা আমার খালাতো ভাই সাহেবকে গরু কিনালে আপনাদের কাছে কোনো ধরনের কোনো তাদের আবদার থাকে না। আপনি যদি বিশটা গরু কিনেও তাকে দু হাজার টাকা দেন, কোনো তার সমস্যা নেই। তাকে যদি দশটা গরু কিনে যদি আপনি এক হাজার টাকা দেন, তারও কোনো তাতেও তার কোনো সমস্যা নেই। এখানে কিন্তু কিছু কিছু মানুষ চুক্তিভিত্ত থাকে যে আমি এক গাড়ি গরু কিনে দেবো, আমি বিশ হাজার বা দশ হাজার টাকা নিয়ে নেবো। এদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের কোনো অপশন নাই। তবে হ্যাঁ, আপনারা এবার বলতে পারেন তাদের তাহলে অন্য যে দিক দিয়ে লাভ আছে, তাহলে তারা গরুর প্রতি টাকা খায়। গরুর দাম আপনি ফিক্সড করে দেবেন, গরুর দাম আপনি ফিক্সড করে দেবেন, আপনার প্রাইজে সেই গরুটা কিনে দেওয়ার চেষ্টা করবে, এ বিষয়টা মাথায় রাখবেন। এবং এই প্রাইসটার মধ্যেই আপনারা গরুটাকে পেয়ে যাবেন যদি আপনারা সঠিক প্রাইস নির্ধারণ করে দেন। এখন এমন একটা প্রাইস নির্ধারণ করে দিয়েছেন যে গরুর দাম লাগবে দুই লাখ, সেই গরুকে যদি আপনি বলেন দেড় লাখ, তাহলে তো সাহেব কি সাহেবের বাপ না, আমার আমার বাপও যদি যাই সেই গরুর বাজারে যেও সম্ভব হবে না গরু কেনা। তো যাই হোক, আপনারা আসবেন, এখানে দেখবেন, যদি ভালো লাগে গরুগুলোকে কিনবেন, কারো ওভারফোর্সে গরুগুলোকে কিনবেন না। কেউ যদি আপনাকে কোনো ধরনের প্রলোভন দেখায় যে ভাই আসেন আমি গরু কিনে দিই, আমি সবাইকে গরু কিনে দিই, আমার কাছে সবাই গরু কিনে নিয়ে যাই, ভাই আমার আমি যাকে গরু কিনে দিই সে দশ টাকা লাভ করতে পারে, ভাই আমার ভিডিও দেখেন বা দেখেন ভাই আমি গরু কিনে পাঠাই, এ ধরনের কথাগুলো থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। কারণ এই সংখ্যক মানুষগুলো খুবই ডেঞ্জার হয়, এই সংখ্যক মানুষগুলো আপনাদের জন্য খুবই হার্মফুল হয়। তো যাই হোক, এই মানুষগুলোর থেকে আপনারা দূরে থাকবেন বাংলাদেশের যে প্রান্তে যান না কেন। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে, একটা বিষয় আপনাদেরকে আমি জানাই বা জানিয়ে রাখি, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে এরা চিটার বাটপার করার আগে একশো বার তাদের ক্যারিয়ার নিয়ে ভাববে বা একশো বার তাদের ক্যারিয়ার সম্পর্কে তারা চিন্তা করে চিটারি বাটপারি করে। এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আপনার সাথে আমি চিটারি করলে আপনি পরের দিন আমাকে গালি দিবেন, আর এই গালি কিন্তু আর দুইজন দেখবে, তার মানে তারা বুঝবে যে আমরা আসলে খারাপ। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন। যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে এরা কিন্তু চিটার বাটপার খুবই কম হয় বা এরা কিন্তু মিথ্যে কথা খুবই কম বলে। এরপরও অসংখ্য মানুষ আমাদেরকে অসংখ্য দেখা যাচ্ছে যে যে আমার সাথে মিশে নাই, যে আমার খালাতো ভাইদের সাথে মিশে নাই, বা যার সাথে আমি কোনো দিন যাকে দেখিও নাই, তো বিভিন্ন ধরনের আমরা আমাদের ব্লাডে হচ্ছে যে আর কি গালি, আমরা কারণ বেঙ্গালি আর আমাদের ব্লাডে হচ্ছে গালি, তো আমাদের মানে রক্ততে মিশে আছে গালি। আমরা মানুষকে হুট করে গালি দিতে পছন্দ করি, আমরা কারো সম্পর্কে জানি না, কারো সম্পর্কে সম্পর্কে বুঝি না, আমরা কাউকে জাজমেন্ট করি না, কাউকে কখনো বোঝারও চেষ্টা করি না, আমাদের মনে যা আসে আমরা তাই বলে দিই। তো যাই হোক, আমরা সব সময় আমরা বাংলাদেশি, আমরা মুসলিম, আমরা ভাই ভাই, আমরা কাউকে গালি না দিয়ে আমরা অবশ্যই আমাদের ভালো মন্দটা আমরাই ডিসিশান নিতে পারবো যে এই গরুগুলো আমি কারোর মাধ্যমে কিনবো না নিজে কিনবো, এই গরুগুলো আসলে আমি সিকিউরিটি নিয়ে কিনবো না সিকিউরিটি ছাড়া কিনবো, আসলে কেমন হবে। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে বলে থাকি যে এখানে অনেক অসংখ্য মানুষ গরু বিক্রি করতে আসে, যারা একটা করে গরু বিক্রি করতে আসে। আপনারা হয়তো বা অনেকেই ভাববেন যে আবির ভাই আপনি আপনার খালাতো ভাইদের নাম্বারগুলোকেই খালি কেন দেন? আমি তার আগে একটা কথা বলে নিই যে এই গরুগুলো দেখছেন না, এই গরুগুলো কিন্তু আপনারা একশো পনেরো করে পুরো লট কিনে নিতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। এই গরুগুলো দুইটা করে দাঁত হয়ে গেছে সবগুলোরই, একশো পনেরো করে হলে পুরো লট কিনে নিতে পারবেন, এই বিষয়টা মাথায় রাখবেন। তো এবার বলি একটু যে ভাই আপনি নাম্বার দেন না কেন? আমি দুই চার দশ জনের নাম্বার কিন্তু এখন থেকে দুই চার মাস আগে দিছিলাম। এই দুই চার মাস আগে নাম্বার দরকার নাম্বার দিছি, তারপরে আমি হাটে আসছি। এই যারা আর কি গরু বিক্রি করতে আসে তারা পারে নাই যে আমাকে কি করে, একমাত্র দেখা যাচ্ছে যে আমি এখানকার লোকাল বা আমি স্থানীয় বা দেখা যাচ্ছে যে যাই হোক না কেন তারা আমাকে কিছু বলতে পারে নাই। তো এই হচ্ছে আসলে কাহিনী। তো অসংখ্য মানুষ অসংখ্যভাবে ফোন দেয়, যারা ভাই বিশেষ করে খামার নিয়ে কাজ করেন, নাম্বার দিয়ে থাকেন, দেখবেন যে আপনাদেরকে কিভাবে বিরক্ত করে মানুষ। আসলে আসলে বিরক্ত তো বিরক্তর কিছু লিমিট থাকে, কিন্তু কিছু বিরক্ত আছে লিমিট ছাড়াই, এই বিষয়টা মাথায় রাখবেন। আর আপনারা একটা বিষয় মাথায় রাখবেন যে আমরা গ্রামের মানুষ, আমরা গ্রামের মানুষ কিন্তু নয়টার সময় ঘুমিয়ে যাই। এই নয়টার সময় ঘুমানোর ফলে দেখা যাচ্ছে আপনারা রাত একটা দুইটা তিনটা পর্যন্ত ফোন দেন, দেখা যাচ্ছে যে একজন মানুষের প্রাইভেসি নষ্ট করতেছেন। ভাই প্লিজ এরকম করবেন না। আপনারা সকাল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ফোন দেবেন, দেখা যাচ্ছে যে রাত দশটা এগারোটার পর থেকে দেখা যাচ্ছে যে আবার ছয়টা সাতটা পর্যন্ত ফোন দেবেন না, তারপরে আবার ফোন দেবেন, আমাকে হোক বা আমার খালাতো ভাইদের কি হোক বা আর কাউ কি হোক না কেন, এভাবে ফোন দেবেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিওটিতে সেরকম কিছু দাম জানানোর চেষ্টা সেরকম কিছু দাম জানানোর চেষ্টা করেছি কিন্তু পারি নাই, বা ভিডিওর কথা বলতে বলতে শেষ শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এখানে গরু কিনতে আসবেন ছাব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ হাজার টাকা মন পর্যন্ত এখানে গরু চলতেছে। আপনারা চাইলে এখানে এসে ভিজিট করতে পারেন। উনত্রিশ হাজার টাকা চলতেছে পালার গরুগুলো এবং ইন্ডিয়ান আবাল গরুগুলো। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকুন। প্লিজ দয়া করে আমাদের এই ভিডিওগুলোকে শেয়ার করে দিয়ে আর দুইজনকে দেখার সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। সেই দুইজন আপনার আপনার জন্য আরও ভালো কিছু ভাববে, বা এই দুইজন বা আর দুইজন আপনার জন্য আমার ভিডিওটিকে দেখতে পারবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। And I am extremely sorry for that, for my over talk and over বক বক। ভালো থাকুন।